গাইস, আগে ভিডিওটি দেখি, তারপর ভিডিওতে করা ফানি কমেন্টগুলো পড়ব।
一阴一阳之谓道，紫气东来。一阴一阳之谓道，紫气东来。我们是北老仔，脖子上喜欢挂玉牌。
तो चलिए शुरू करते हैं।
শালায় খাইছে কম, টিপছে বেশি।
খাটো মেয়ের গেরা খুব বেশি হয়।
গাছ লড়তেছে, তার সাথে গাছের আমগুলো অনেক সুন্দরভাবে লড়তেছে।
উন্নত জাতের দেশীয় ফল।
চমৎকার, সুন্দর। তবে ওগুলো তো অনেক বড় বড়।
তোমার কলসিগুলা ছিঁড়ে নিচে পড়ে যাবে। গাছের থেকে ফল অনেক বড়। জমিতে ফলন ভালোই হইছে, বিশাল বড় বড়। তোমার পমপমগুলো আমার অনেক ভালো লাগছে।